সহজে ভিডিও ই করা হয় না, লাইভ করা হয় না, একটা ভিডিও করে তারপরে এডিট করে তারপরে ছাড়ি। কি দাদা দেখানো, অনেকদিন পরে শাপলা ফুল দেখছি নাকি? বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে বিল হয়ে গেছে, যার কারণে শাপলা ফুল ফুটেছে। এর আগেও তো বিল পানি হয়েছে, কিন্তু তো শাপলা ফুল তো দেখিনি। শাপলা ফুল ফোটার কারণ হচ্ছে বাইরের থেকে মাটি, সব জায়গায় বাইরের থেকে মাটি নিয়ে আসা, অনেক পুরো করা হলো এই মাটি দিয়ে, যার কারণে মনে হয় এই মাটির সাথে শাপলা ফুলের বীজ থাকা ছিল।
ওই দিক দিয়ে পানি বেশি তো ওই দিকে তো হয়।
যেসব জায়গায় সব মাটি ফেলানো না, নতুন মাটি দিয়া, সব তো নতুন মাটি দিয়া খেলা শুরু হয়ে গেল। হুম, আকাশের দিকে তাকাতে, ও মেঘ দেখেছি, সাদা মেঘ, একদম অরিজিনাল ন্যাচারাল, ন্যাচারাল অরিজিনাল, কোনো এডিট নেই, কিচ্ছু না, ন্যাচারাল বিল। এইখান তো আরো সুন্দর লাগে, কিন্তু পুরো রোদের কারণে তো। আইফোনের কি দরকার? হ্যাঁ, আইফোনের দরকার আছে দেখে, আইফোনের কিন্তু দরকার নেই। আইফোন বাদে কত সুন্দর দেখা যাচ্ছে গ্রামের পরিবেশ, একেবারে ন্যাচারাল সবকিছু দেখা যাচ্ছে।
যারা দেখছে অবশ্যই শেয়ার করে দেবেন। গ্রামের পরিবেশ শহরে যারা থাকে তারা কিন্তু এরকম দেখতে পাবে না। হ্যাঁ, চোখেরও শান্তি, সবুজ প্রকৃতি এসব এরকম দেখতে পায় না। এগুলো দেখলেও তো চোখ শান্তি লাগে। মাঝে মধ্যে মনে হয় যেন শহরের ভিতরে থাকলে ভালো হতো, কিন্তু শহরে যাওয়ার পরে মনে হয় না, শহরে শুধু গরম। আরে কি কত সুন্দর হাওয়া, যেরকম এই বট গাছের নিচে আসলেই, হ্যাঁ, একসময় এর নিচে দিয়ে যাইতে মানুষ ভয় পাইতো। হ্যাঁ, এই যে এই সেই বিখ্যাত বট গাছ। যখন রাত্রে এমনি যায় তখন একটু ইয়ে হয় যে আগে গল্প শুনতাম যে এই গাছে নাকি আছে তারা মেহমানরা, এখন আছে কিনা জানি না, মেহমানরা শুনেছি আছে। গ্রামের মেঠো পথ, এই ইটগুলো কারা আনছে? আমরা কিছুক্ষণ বাদেই আবার খেলা দেখবো, খেলা, ঐতিহাসিক ফুটবল খেলা, সবুজ প্রকৃতি। আসসালামু আলাইকুম,
তা যাই হোক, ওয়ালাইকুম আসসালাম। এই যে গুটকা আরো যে কয়টা লাগে সব কয়টা কেটে ব্যবস্থা কর তোরা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখন অবেলায় কি খেলা দেখতে যাচ্ছেন? না, খেলা দেখা ভালো, মনটা ভালো থাকে।
খেলা দেখতে যাচ্ছি।
মন ভালো থাকলে শরীরও ভালো থাকে।
হ্যাঁ, আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
না, আর বলবো না। আমার কথা কারো
না, লাইভ চলছে।
আমার কথা লাইভ চলছে, খেলা পর্যন্ত সব লাইভ যাবে।
হ্যাঁ, আমরা তো প্রত্যেকদিন দেখি সবুজ প্রকৃতি, নাকি? হ্যাঁ হ্যাঁ, না কিছু বল।
এই তো।
প্রত্যেকদিন আমরা সবুজ প্রকৃতি দেখি, কিন্তু অনেক মানুষ আছে যারা দেখতে পারে না, তাদের জন্যই ভিডিও করা। গ্রামের মানুষ কত আরামে থাকে, আবার কষ্টেও থাকে। যেরকম এই রাস্তা, যে রাস্তা দিয়ে হেঁটে আসলাম, এই রাস্তা হয়নি, মাটির রাস্তা আছে, মাটির গন্ধ নিয়ে বড় হচ্ছে, বসবাস করছে গ্রামের মানুষ।
সামনে কাদা ছেড়ে দেবে তো।
সামনে আরো সুন্দর কাদা পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, কাদার কোনো শেষ নেই সামনে।
ঐতিহাসিক কাদা শুরু হয়ে যাবে এখান থেকে। এই যে রাস্তা,
বলছে ভাই সবাই দেখলো।
হুম, এই যে ঐতিহাসিক কাদা, এই কাদার গন্ধ যারা না পাইছে তাদের জীবন বৃথা। গ্রামের রাস্তার কাদা। যদি কারো দয়া হয় তাহলে শেয়ার করবে, আর যদি শেয়ার না করে সমস্যা নাই। রাস্তা বেশি ক্ষতি করেছে ট্র্যাক্টর দিয়ে, ট্র্যাক্টরের চাকায়
দুই পাশ থেকে করে।
রাস্তার ভিতর দিয়ে খাল হয়ে গেছে। এখন এই খালের ভিতর পানি জমছে, পানির ভিতরে মাছ নাই। হুম, এ হচ্ছে গ্রামীণ রাস্তা, ঐতিহ্যবাহী গ্রামের রাস্তা, কন্যাদা টু রামপুর। এই গাছটা ঝুঁকে গেছে যে, এত এত ঝোঁকা ছিল না, গোড়া মনে হয় নর্মাল হয়ে গেছে, নড়বড়ে হয়ে গেছে গোড়া, যার কারণে এটা ঝুঁকে রাস্তার ভিতরে চলে আসছে। যাই হোক, লাইভটা এখন বন্ধ রেখে আমরা মূল ফোকাসে দেব, খেলার ভিতরে লাইভটা চালু করবো
না,
ইনশাআল্লাহ।
ঘরে।